পা দিয়ে খুঁজলে জিনিসটা গরম থাকে, হাওয়াটা বেড়া যায় না, নরম থাকে, হাত দিয়ে গুলা করতে সুবিধা হয়। বের হওয়ার পরে গুলো করা লাগবে।
তো খাবার কি প্রতিদিন দেওয়া লাগে?
আল্লাহর 30 দিন, দিনে দুবেলা দেওয়া লাগে।
দিনে কয় বেলা?
কেউ দুবেলা ব্যবহার করে, কেউ একবেলা ব্যবহার করে, ঠিক নেই।
মেশিনের ভিতরে পানি দেওয়ার কারণ কি?
হ্যান্ডেল মারার সময় মেশিনটা লুজ হয়ে থাকে, টাইট হয়ে থাকে না, বাঁট বেশি লাগে, মানে ঘুরান যায় না তখন,
মানে যেগুলা যেগুলা এই ব্যান্ডগুলা যায়, খাদ্যগুলা যায়, চিপা লাগে যায়।
জাম হয়ে থাকে, দুই জায়গায় যেয়ে জাম হয়ে থাকে। এটা এই ফিঙ্গারে তো মাল ভরায়, এটা তো খালি নেয়।
কি কি দিয়ে তৈরি করা হলো খাদ্য?
এটি মোটামুটি ব্যান ছিল, খুদ ছিল, হজমি, তোমার মনে করো যে উসি, মেলা রকমের ভিটামিন যেটাও ওষুধ দেওয়া থাকে, সেগুলো মিক্সার করা লাগে।
করে ব্যান্ড ভাত, খুদের ভাত
খুদের ভাত দেন, মিক্সার করে পানি দিয়ে, পানি পরিমাণ যেখানে লাগে সেখানে দেওয়া হয়।
দিয়ে এই মেশিনের উপরে তোলা হয়, তুলে আস্তে আস্তে বার হয়ে যায় নাকি?
বের হওয়ার পরে গুলো করা লাগে।
তো খাবার কি প্রতিদিন দেওয়া লাগে?
আল্লাহর 30 দিন, দিনে দুবেলা দেওয়া লাগে।
দিনে কয় বেলা?
কেউ দুবেলা ব্যবহার করে, কেউ একবেলা ব্যবহার করে, ঠিক নেই।
কয়টা পুকুর আছে?
পুকুর মোটামুটি দুটা।
মানে দুই পুকুরে কাজ করেন নাকি?
হুম
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত?
হুম হুম
খালি খাদ্য দিয়ে মানে খাবার দেওয়াই না, এর পাশাপাশি অন্য কাজ আছে?
না, খালি খাবার দেওয়াই, পাশাপাশি অন্য কোনো কাজ নেই।
এই পুকুরে মাছ কতগুলো আছে?
এই পরিমাণ আমার জানা নাই ভাই, আমাকে মাছ ছাড়ার সময় বা হিসাবের সময় এটা বলেও নি, আমরা জানিও না।
মানে তে একটা করে মাছ কতখানি ওজন হতে পারে?
এখন মোটামুটি বেশি হয় নাই, বড় হয়তো 2 কেজি হবে।
2 কেজি একটা করে। আর কতদিন লাগবে এলা?
এখন মহাজনের উপর নির্ভর ভাই, আমার উপর তো নির্ভর না। এখন মনে করেন যে এই মাছটা কখন কোন সময় হতে তুলবে, এখন কতক্ষণ ওজন হওয়ার পর তুলবে, এটা মহাজনের উপর নির্ভর করে। আমার খাবার দেওয়ার কথা, খাবার দেওয়া লাগে। এই
দেন খাবার দেন, দেখি দেখি। এরকম গোল গোল করা লাগে কেন?
বলবো না করলে মাছ খাবার খাবে না সমান।
এটি আসি কও কেন খাওয়া লাগবে?
এবার দেয়া গেছে মাছ কত। মাছের শব্দ শুনতে ভালো লাগে, কি সুন্দর, অস্থির।
আরে ভাই এটা স্নেহ আপনার অত্যাচার রে ভাই।
কেন কি করলে সাহেব?
আরে ভাই আল্লাহর 30 দিন আগে বস্তাটা বাঁধতে বুঝতে পারলি, আল্লাহর 30 দিনের বস্তা খালি খুলে ফেলবে, খুলে ফেলে ফেলে ফেলবে।
হ্যাঁ, খুলে ফেলবে।
আরে মুখের থেকে তো ব্যান বের করে করে খানার জন্য ব্যানে ফেলে ব্যানের জন্য বিরাট ডিস্টার্ব করে। আল্লাহর 30 দিন আসলে বস্তা বান্ধা ভালো লাগবে কও না, একটা কাজ কাম করে আগানোর ব্যাপার আছে।
না না না,
আমি অন্য কাজ কাম মনে করে এই জ্ঞান ফেলা লাগবে, ভাঙা লাগবে, আবার মনে করো ইয়া করা লাগবে, করতে সময় লাগবে না।
এ পাও দিয়ে খুঁজলে গোল গোল করার সুবিধা নাকি?
পা দেখলে জিনিসটা গরম থাকে, হাওয়াটা বেড়া যায় না, নরম থাকে, হাত দিয়ে গুলা করতে সুবিধা হয়। যারা আলসামো করে তারা এইভাবে যেভাবে মিশিংয়ের থেকে বাড়ায় না এভাবে ফেলে দেয়, যারা আলসামো করে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু গুলাটা করলে একটু সময় লাগবে, সময়ের কেমন করে হয় সময় দেবো না, ফেলে দেবো। আর মাছের বাল খাই খাক না খাই না খায়, মাছও তো খাবে কিন্তু নষ্ট হবে, চাপত করে ভেঙে দেবে ছোটো ছোটো জিনিস। আর গুলা করলে ভাঙে না, জিনিসটা ভালো হয়ে থাকে।
কত বছর ধরে কাজ করা হচ্ছে?
আমি বেশি দিন নয়, মোটামুটি আজকে কয় তারিখ? আজকে মনে হয় যে দেখো 27 কি 26 তারিখ, 27 হলে 3 দিন হলে 6 মাস হবে, এই মাস গেলে 6 মাস হবে।
26, 27 তারিখ। 6 মাস, 6 মাস থেকে এই কাজে নিয়ে যেতে নাকি?
বর্তমান আছে। দোকানে কেন ভাত লেজা লাগে এই ফসি পাশাপাশি অন্য কোনো কাম করা লাগে না, ছোট্ট কেন আরাত বারাত করলে ভাই না আসা লাগবে বা না যাওয়া লাগবে, এটা এখন না করলে এই কাজ মোটামুটি নিয়ত আছে।
হুম
চাচা যতদিনে মনে করে যে প্রভুর পুষ্করিণী আছে এরকম থাকার নিয়ত আমার আছে, বুঝতে পারলি?
হুম হুম,
এখন আল্লাহ ভরসা, দেখা যাক। মানুষের তো বিপদ আপদের কথা কোয়া যায় না, বা আমার কোনো দুর্ঘটনা হওয়ার কারণে হয়তো নাও থাকে হয়তো পারে একটা কথা, বা ওই লোকেরও কোনো কারণবশত হয়তো আমার দ্বারাই হবে না, আর একজন হয়তো লাগতে পারে, তাই কি না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা হতে পারে, ভাগ্যের নিয়তের কথা কোয়া যাবে না ভাই। আল্লাহ পাক কাক কোন জায়গা থেকে সুখ রাখবি সেটা আল্লাহ পাকই জানে।
না না, ঠিকই আছে। এভাবে গোল করলে মাছেরা ভালো খায়, নষ্ট হয় না খাবার।
মাছটা খাইতে মানে জিনিসটা নষ্ট হয় না, ওই মাটি পুরাও যায়, পরে ওরা উঠকে খায় বাবা।
উফ,